আসসালামু আলাইকুম, welcome to my channel Explore with the Lens. আজকে আমরা একটা হোটেল সম্পর্কে রিভিউ দিব। এটা হচ্ছে গুলশানের অ্যারিস্টোক্রেট, গুলশান 2 ডিপ্লোম্যাটিক জোন এলাকায় অবস্থিত, গুলশান সোসাইটি লেক পার্কের ঠিক কাছে অবস্থিত হোটেল অ্যারিস্টোক্রেট ইন। এটা একটা 3 স্টার মানের হোটেল। এই হোটেলটা ছয়তলা। এই হোটেলটা ছয়তলা, এখানে প্রায় 150টার মতো রুম আছে এখানে। এই যে আমরা এটা হোটেলের একটা রিসিপশন এবং এটা হচ্ছে রিসিপশন। আমরা প্রতিটা হোটেলের এখানে প্রায় প্রতি পাশে লিফটের দুই পাশেই রুম আছে এবং এই রুমগুলোতে যে বেলকনি, সুন্দর প্রশস্ত বেলকনি, লবি সুন্দর। এখানে সবুজ একটা এনভায়রনমেন্ট, যেটা ছোটোখাটো মিটিং করার জন্য খুবই সুইটেবল। আর এই যে হোটেলের নিরাপত্তা এবং অগ্নি নির্বাপন ব্যবস্থা খুব সুন্দর। এখানে ফায়ার এক্সটিংগুইশার আছে। এই ফায়ার এক্সটিংগুইশার দিয়ে যে কোনো সময় যদি কোনো অকারেন্স হয়, আগুন টাগুন সেগুলো করা যাবে। এই যে দেখেন এখানে একটা ফিটনেস, এখানে যেহেতু ওই রকম ই নাই, ফিটনেস সেন্টার নাই, জাস্ট হালকা জগিং এই করার জন্য ডাম্বেল আছে। তো এই যে এরকম রুমের এর সাথে এরকম একটা চাবি, এই চাবিটা দিলে রুমের লাইট অটোমেটিক, রুমের ইলেকট্রিসিটি অটোমেটিক চলে আসবে। এখন আমি রুমের এই যে হোটেল অ্যারিস্টোক্র্যাট ইনের যে রুম 401, এটার হচ্ছে আমরা রিভিউ নিচ্ছি। এই যে এখানে একটা সুন্দর একটা সিঙ্গেল বেড, বেডের সাথে সাইড টেবিল, দুইটা সাইড টেবিল আছে। আর হচ্ছে এখানে টেলিফোন আছে, এখানে ইন্টারকম প্লাস ইন্টারন্যাশনাল বা লোকাল, এবং ওয়াইফাই আছে। এই ওয়াইফাই পাসওয়ার্ড দেওয়া আছে। আর এই যে এসি আছে একটা ডেট্রন জেনারেল এসি, আর সুন্দর দুইটা রিল্যাক্স করার জন্য সোফা, দেন হচ্ছে একটা টেবিল। সুন্দর।
এই আর এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য এটা হচ্ছে এই বেডটা অনেক রিল্যাক্সিং। অন্যান্য ওই হোটেলগুলোতে এই বেড থাকে নরম ফোমের, যেটা হচ্ছে কোমর যাদের ব্যাক পেইন আছে তাদের জন্য অসুবিধা করে, কিন্তু এটার ক্ষেত্রে এটা খুব ভালো, কমফোর্টেবল, মানে বাসায় যেরকম বেড আমরা ইউজ করি ওই রকম বেড। আর হচ্ছে একটা এই যে টেলিভিশন আছে, এই একটা টেলিভিশন, এখানে ফ্রি ওয়াইফাই আছে। অ্যান্ড আর একটা এই যে সুন্দর এই যে আলমিরার মতো ওয়ার ড্রয়ার, যেটা ওয়ার ড্রয়ার কাম আলমিরা। আর এখানে নিচে একটা ফ্রিজ আছে, এই যে এখানে ফ্রিজ আছে, ফ্রিজে এখানে কোক, স্প্রাইট এগুলো খাইলে এগুলোর এই যে ঠান্ডা পানি, এগুলো সব ব্যবস্থা আছে, আলাদা পে করতে হবে এটা। আর এই যে এখানে সুন্দর হ্যাঙ্গার, এই যে হ্যাঙ্গার রাখার জন্য ব্যবস্থা আছে। আর হচ্ছে আমরা এই পাশে এই জানালা, আর হচ্ছে ওয়াশরুমটা দেখি। ওয়াশরুম, এই ওয়াশরুম এখানে ঠান্ডা গরম দুইটাই ব্যবস্থা আছে, এবং যে ব্রেকফাস্ট মানে কমপ্লিমেন্টারি যে শাওয়ার জেল, এগুলো যা যা থাকে এগুলো মোটামুটি আছে, টাওয়েল থাকে ভালো, মোটামুটি ফিটিংস ভালো। আর একের ফিটিংস, এটা আর একের ফিটিংস। আর এই যে ব্যাগ ট্যাগ রাখার জন্য একটা সুন্দর ছোট টেবিলের মতো আছে। এই আর এই পাশে আর একটা সুন্দর এটা সাইড টেবিল আছে এই সোফার পাশে। আর একটা সবচেয়ে ভালো একটা ঘড়ি আছে, দেওয়াল ঘড়ি, এই খুব সুন্দর একটা দেওয়াল ঘড়ি।
এই যে হোটেলের যে ছয়তলা এটা অবস্থিত, এটা হচ্ছে এই ডাইনিং ওপেন স্পেস। এটা হচ্ছে বাইরে, বাইরে থেকে নেচার পুরা গুলশান বা ভিউটা দেখা যায়। এটা হচ্ছে ঠিক ইউনাইটেড হাসপাতালের ঠিক কাছাকাছি অবস্থিত একটা খুব সুন্দর ইউনাইটেড হাসপাতালে যদি আত্মীয় স্বজন কোনো থাকে এই হোটেলে নাইট স্টে করা যাবে। এই যে আমরা যেখানে 4 দিন অবস্থান করতেছিলাম এখানকার সকালের এবং রাত্রের কমপ্লিমেন্টারি, মূলত সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এখানে ব্রেকফাস্ট খারাপ না, ভালো, ঠিক আছে মোটামুটি। বিভিন্ন আইটেম থাকে, যে অ্যাজ ইউজুয়াল যে আইটেমগুলো থাকে ওই আইটেমগুলোই থাকে। চা, কফি, এই যে সালাদ, এই তারপরে আপনার হচ্ছে এই যে ডিম, এই সবজি
রুটি, লুচি, হালকা খিচুড়ি, এই আইটেমগুলো মোটামুটি থাকে। এই।